Sylhet এর আগুন পাহাড়, যার রহস্যের কোনো শেষ নাই। আসলে কি এখানে অলৌকিক কোনো কিছু আছে, নাকি প্রকৃতির কোনো এক নিদর্শন? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। I will explain everything in this video about fire mountain.
Hello everyone, সবাইকে স্বাগতম Sylhet এর আগুন পাহাড়ে। দেখতে পাচ্ছেন আমি এখন আছি আগুন পাহাড়ে। আর এখানে আসতে হলে আপনাদেরকে আসতে হবে Sylhet শহর থেকে jaflong যাওয়ার পথে উমনপুর নামক একটি জায়গা আছে gasfield এর পাশে, ঠিক ওখানে হচ্ছে আগুন পাহাড়টা। শহর থেকে আপনাদের এই আগুন পাহাড়ে আসতে ভাড়া পড়বে উমনপুর পর্যন্ত প্রায় 50 টাকা বাসে। আর যদি সিএনজিতে আসেন তাহলে 70 বা 100 টাকাও নিতে পারে পার পার্সন। রিজার্ভ করে আসলে হয়তো 500 থেকে 1000 টাকা পড়তে পারে, এরকম আর কি। So let's explore with Mashuk. প্রচুর দর্শনার্থী এই পাহাড়টা দেখার জন্য আসে,
কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, রহস্যে ঘেরা এই আগুন পাহাড়ের আগুন কিভাবে জ্বলছে? কিন্তু এই আগুন 24 ঘন্টা অনবরত কিভাবে জ্বলছে? এখানে প্রচুর দর্শনার্থীরা আসেন, সবার মনে এই কোশ্চেন। আসুন জেনে নেওয়া যাক এর উত্তর। বাংলাদেশের Sylhet জেলার আনাচে কানাচে অনেক gasfield আছে। মাটির নিচে এই গ্যাস থাকার কারণে কিছু কিছু জায়গায়, কিছু কিছু অঞ্চলে মাটির নিচ থেকে গ্যাস লিক হয়। এখানে খুবই একটা সিম্পল সায়েন্স কাজ করে, যেহেতু গ্যাস ওজনে হালকা হওয়ার কারণে গ্যাস সবসময় তার টেন্ডেন্সি থাকে উপরের দিকে উঠে যাওয়ার। তো গ্যাস যেহেতু নিচ থেকে, মাটির নিচ থেকে লিক হয়, লিক হয়ে যখন উপরের দিকে চলে আসে, তো ওই লিক হওয়ার মুখে যদি আপনি আগুন ধরিয়ে দেন তাহলে এটা আগুন জ্বলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত ওই গ্যাস ওখানে উঠতে থাকবে। So this is very simple. এখানে অলৌকিকতার কোনো কিছু নাই বা রহস্যেরও কোনো কিছু নয়। That's very simple answer. এখানে গ্যাস লিক হওয়ার কারণে এই গ্যাসের মাধ্যমে আগুনটা সবসময় জ্বলতে থাকে। So let's enjoy it.
আচ্ছা, আমি এখন পাহাড়ের উপরের দিকে যাই। উপরে পথটা খুবই খাড়া একটা পথ, ওঠার সময় একটু সাবধানে উঠবেন। আর আমার সাথে খুবই স্পেশাল একজন মানুষ আছে, ও আমার শালা বাবু, আবার ভাইরা ভাইও, সালমান। সালমান, একটা হ্যালো দাও। হ্যালো।
আমার পিছনে এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটির নিচ থেকে অনবরত 24 আওয়ার্স গ্যাস উঠতে থাকে। It's very amazing.
রাতে সন্ধ্যার সময় অন্ধকারে আগুনের শিখাগুলা অত্যন্ত উজ্জ্বল দেখা যায়। So I think it's better আপনি jaflong, লালাখাল বা এখানে যাওয়ার প্ল্যান থাকলে সবকিছু শেষ করে সন্ধ্যার টাইমে আগুন পাহাড়ে আসার ট্রাই করবেন।
আমি চেষ্টা করেছি আগুন পাহাড়ের A to Z আপনাদেরকে দেখানোর। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভ্লগে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
And don't forget to subscribe. Thanks for watching. Allah Hafiz. See you soon, inshallah.